গতকাল দুপুরে প্রায় বারোটার দিকে এই সরাইল অন্নদা হাই স্কুলের পুকুরে গোসলকে কেন্দ্র করে এখানে হালুয়াপাড়ার একটি ছেলে নাকি উপরের পাশের বিল্ডিং থেকে লম্ফজম্প করছিল, পানিতে পড়ছিল, সাঁতার কাটতেছিল।
হুম।
তো ছোট দেওয়ান পাড়ার যে একটা ছেলে আছে না, সে নাকি তাকে বলল যে এরকমভাবে তোমরা লাফালাফি করো না, এত তো সমস্যা হইতেছে আমাদের, আমরা উজু করে একটু পরে নামাজে যাব। তখন হালুয়ার পাড়ার ছেলেটা নাকি তাদের সাথে তর্ক বিতর্ক করাতে ওই ছোটজন পাড়ার ছেলেটা তাকে একটা চর মারে। এইটা থেকে ঘটনার মূলত সূত্রপাত। তারপরে সন্ধ্যার পরে সাতটার দিকে প্রায় এখানে সরাইল অন্নদার মাঠ রণক্ষেত্র হয়ে যায়। দুই পাড়ার ছেলেপেলেদের মধ্যে বিশাল ঝগড়া হয়, প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী ঝগড়া স্থায়ী হয়। অবশেষে সাড়ে তিন ঘন্টার ভিতরে কোনো আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসেনি ঝগড়া থামাতে। অবশেষে প্রায় দশটা সোয়া দশটার দিকে আমাদের সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে এখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে এই ঝগড়া নিয়ন্ত্রণে আনে। গতকাল দুপুরে প্রায় বারোটার দিকে এই সরাইল অন্নদা হাই স্কুলের পুকুরে গোসলকে কেন্দ্র করে এখানে হালুয়াপাড়ার একটি ছেলে নাকি উপরের পাশের বিল্ডিং থেকে লম্ফজম্প করছিল, পানিতে পড়ছিল, সাঁতার কাটতেছিল। তো ছোট দেওয়ান পাড়ার যে একটা ছেলে আছে না, সে নাকি তাকে বলল যে এরকমভাবে তোমরা লাফালাফি করো না, এত তো সমস্যা হইতেছে আমাদের, আমরা উজু করে একটু পরে নামাজে যাব। তখন হালুয়ার পাড়ার ছেলেটা নাকি তাদের সাথে তর্ক বিতর্ক করাতে ওই ছোটজন পাড়ার ছেলেটা তাকে একটা চর মারে। এইটা থেকে ঘটনার মূলত সূত্রপাত। তারপরে সন্ধ্যার পরে সাতটার দিকে প্রায় এখানে সরাইল অন্নদার মাঠ রণক্ষেত্র হয়ে যায়। দুই পাড়ার ছেলেপেলেদের মধ্যে বিশাল ঝগড়া হয়, প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী ঝগড়া স্থায়ী হয়। অবশেষে সাড়ে তিন ঘন্টার ভিতরে কোনো আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসেনি ঝগড়া থামাতে। অবশেষে প্রায় দশটা সোয়া দশটার দিকে আমাদের সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে এখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে এই ঝগড়া নিয়ন্ত্রণে আনে। সংলগ্ন থানার উত্তর দিকে ঠিক সীমানা ঘেঁষে সরাইল অন্নদা হাই স্কুলের মাঠ, এই মাঠে ঝগড়াটা হয়েছিল প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী।
হ্যাঁ। হুম। হুম।
থানার সীমানা শেষ, স্কুলের মাঠের সীমানা শুরু, দূরত্বটা ঠিক অতটুকুই।
আচ্ছা।
আমাদের ওয়ার্ড মেম্বার যে সালাউদ্দিন সুরুজ, ওনাকে জিজ্ঞাসা করার পর বলেছিল যে পুলিশ পুলিশ সেনাবাহিনীকে সে ফোন করছিল, পুলিশ নাকি আসতে চাইতেছে না, এরকম আমি শুনেছি। এখন কেন আসতে চাইতেছে না বা কি তাদের অনীহা তা জানি না। পরে সুরজ বলল যে হ্যাঁ, সেনাবাহিনীর ফোন করছে, সেনাবাহিনী আসবে কিছুক্ষণের মধ্যে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী আসে না। তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটার এ সময় আমার সাথে কথা হয়েছিল সুরজ মেম্বারের। এরপরে পরবর্তীতে সোয়া দশটার দিকে পুলিশ, সেনাবাহিনী এবং আমাদের ইউএনও মহোদয় একসাথে এসে আমাদের সদর উপজেলার চেয়ারম্যান সহ আরও বিশিষ্ট স্থানীয় লোক, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ তাদের উদ্যোগে ঝগড়ার পরিসমাপ্তি ঘটে।
ছোট দুটা বাচ্চাকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটছে, সেটা বাজারের মধ্যে, বাজারের মোবাইলের দোকানে কেন্দ্রবিন্দু থানা থেকে সম্ভবত পঞ্চাশ গজ উত্তর দিকে এখন আমরা আসলে আতঙ্কিত যে সামান্য একটা জিনিস নিয়ে যে আমাদের গার্ডিয়ানরা এই কথাটুকু বুঝি না যে বাচ্চাদের একটা জিনিস নিয়ে এত বড় ঝগড়া লাগা আমাদের ঠিক না।
হুম।
তারপরেও আমরা আসলে এখনও সঠিক মানুষ হতে পারিনি। আর আমরা মূলত চিন্তা এটাই মনে করি যে ভালো ব্যবহার এটা হচ্ছে সৎ কাজ। আমরা যদি সৎ কাজ না করতে পারি, আমরা যত নামাজ রোজা হজ জাকাতি করি না কেন, আমাদের কিন্তু জান্নাতের ফয়সালা হবে না। এত এলাকাবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, যারাই আছেন আগামী সয় সর্দার যারা আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসন থেকে দৈরা সবার কাছে আমার একটি আহ্বান যে আপনারা যাতে কোনো রকম ঝগড়া ফেসাদ না হয় সে ব্যাপারে সবাইকে ভূমিকা রাখার জন্য আমি আহ্বান করছি। এবং এই এলাকাবাসীর কালকে যে ঘটনা ঘটছে রাত্রিবেলা, আমার মনে হয় যে একদল লোক ছিল তারা এখানে লুটপাট করবে, আর কিছু লোক আসলে এমন অবস্থায় যে যদি এখানে মারামারিটা যার উপরেই পড়তো ফিরানোর মতো কোনো অবস্থা ছিল না। রাত্রে সাড়ে দশটা সেনাবাহিনী আইসা তারপরে আমাদের ইউনো মহোদয়কে নিয়ে এটা নিয়ন্ত্রণে আনে এবং এলাকাবাসী এমন আতঙ্কের মধ্যে ছিল যে কে কেউ ঘর থেকে বেরোতে পারে না। তো আমরা আশা করব আমরা আগামীতে সরাইলবাসীর জন্য এই ধরনের সামান্য কিছু নিয়ে যেন অনাকাঙ্ক্ষিত এই ধরনের ঘটনা না ঘটে, খুন খারাপি যাতে না হয়, এই আহ্বান রেখে।
আমরা খবর পেলাম যে বিকালে হালুয়াপাড়ারা একতা হয়েছে, একতা হইয়া মেম্বাররা এটা অবগত করছে এবং চেয়ারম্যানরা অবগত করছে। করার পর আমরা গেছি, গেছি পরে হ্যাঁ আমরা সাথে উত্তেজনা বিরাজ করছে। বিরাজ করার পরে হালুয়াপাড়ার কয়েকজন লোক ওই এই শিপনটা আক্রমণ করতে চাইছিল, ইয়ে মেম্বারে নিয়ে গেছিল। এবার দা শিপনটা আক্রমণ হালুয়াপাড়ার কয়েকজনই আমরা এখান থেকে সরাই দিছে। সরাই দেওয়ার পরে আমরা চলে পড়ছি। হেরা কিছুক্ষণ পর ওই ইয় যে শিপনের যে হালাম্মার বাড়িটা প্রথমে হেরা আক্রমণ করছে, প্রথম হালুয়াপাড়া হেরা আক্রমণ করছে। এরপর এই যারা ছোটজন পাড়া আছে, অন্য আশেপাশে যারা আছে, তারা প্রতিরোধ করার লেগে তার সাথে ইয়ে করছে।
ওকে।